দীর্ঘ 2 বছর পর কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হচ্ছে, যেখানে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডার অফিসিয়াল প্যাডে তালিকা ঘিরে নতুন করে রাজনীতিতে জল্পনা শুরু হয়েছে। সাম্প্রতিক কয়েকদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেছিলেন, পূর্ব মেদিনীপুরে যতই প্রশাসনের আধিকারিকদের বদলি করান না কেন, আমার সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। নাম না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চ্যালেঞ্জ দিয়েছিলেন তিনি। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা তৃণমূলের অফিসিয়াল প্যানেলে রয়েছে একাধিক বিজেপির আত্মীয়ের নাম, কিন্তু নাম নেই একাধিক তৃণমূল নেতৃত্ব থেকে কাউন্সিলরদের। এমন তালিকা প্রকাশ্যে আসার পরও কাঁথির চা এবং পানের দোকানে শুরু হয়েছে চর্চা। উল্লেখ্য, কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে উত্তেজনা চরমে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। দীর্ঘদিন ধরে এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও ওই নির্বাচনে নিজে লড়ছেন না। সমবায় নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রতীক না থাকলেও দলীয় নির্দেশক্রমে হুইপ থাকে। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্মিলিত প্যাডে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে প্যানেল করে নামের তালিকা ঠিক করেছেন। তাতে একাধিক বিজেপি নেতৃত্বদের আত্মীয় এবং বিজেপির কর্মী সমর্থকদের নাম রয়েছে। সেই তালিকায় বাদ পড়েছে একাধিক দাপুটে তৃণমূল নেতৃত্বরা থেকে কাউন্সিলররা। যে তালিকা বেরিয়েছে ওই তালিকা নিয়ম বহির্ভূত বলে অভিযোগ তুলেছেন কাঁথি পুরসভার পুরপ্রধান, বলাগেরিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান তথা কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি। তার অভিযোগ, সমবায় নির্বাচনে কোনো রাজনৈতিক রং থাকে না। তবে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা দলীয় প্যাড ব্যবহার করেছেন। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, প্যাডে তার ছবি ব্যবহার করতে না, এখানে ছবি ব্যবহার করা হয়েছে, যা দলীয় নিয়ম বহির্ভূত। জেলা সভাপতি প্যাডের তালিকা নিয়ে রাজ্য নেতৃত্বের নজর এনেছেন। তৃণমূলের সভাপতি অফিসিয়াল প্যানেল নিয়েও তীব্র কটাক্ষ করেছেন তৃণমূলের যুব সভাপতি। কাঁথি পুরসভার পুরপ্রধান, বলাগেরিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান তথা কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি বলেন, যাদেরকে প্যানেলে রাখা হচ্ছে গত লোকসভা নির্বাচনে এরা বিজেপিকে সমর্থন করেছেন। তৃণমূল সমর্থিত অফিসিয়াল প্যানেলে বিজেপি সমর্থক চিন্তামণি মণ্ডল, শ্যামাশিস মিশ্র, কৃষ্ণেন্দু মাইতি, স্নেহাশিস পাহাড়ি, উত্তর কাঁথি বিধায়ক তথা বিজেপি নেত্রী সুমিতা সিনহা, তার দাদা সুপ্রকাশ মাইতি সহ বিজেপি কর্মী সমর্থকদের তালিকার নাম রয়েছে, কিন্তু নাম বাদ গেছে একাধিক তৃণমূল নেতৃত্বের। জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা তরুণ জানা, কাউন্সিলর দেবাশিস পাহাড়ি, তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি শেখ হারেস সহ একাধিক তৃণমূল নেতৃত্ব থেকে কর্মী সমর্থকের নামও নেই।
আর অভিযোগ করে বলেন, বলাগেড়িয়া কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর থাকাকালীন পুলিন বিহারী নায়ক ঋণ নিয়েছিলেন, দীর্ঘদিন ধরে পরিশোধ করেননি। তিনি আবার কোঅপারেটিভ ব্যাংকের ডেলিগেট হয়ে চালাবেন কি করে? রাজ্য নেতৃত্বের কোনো নির্দেশ ছাড়াই অফিসিয়াল প্যানেল, রাজ্য কমিটির নির্দেশের অপেক্ষায় রয়েছে।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, এটা কাঁথি শহরের ওপর তার প্রধান শাখা অবস্থান করে। প্রায় 75-80 বছরের ইতিহাস এবং কাঁথির গর্বের ইতিহাস যে ব্যাংককে ঘিরে। এটি সমবায় কেন্দ্রিক নির্বাচন, কোঅপারেটিভ নির্বাচন। তো সেই নির্বাচনে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে এখানে মূলত রাজনৈতিক, সরাসরি রাজনৈতিক রং ব্যবহৃত হয় না। যেহেতু এটি নিরপেক্ষ সংস্থা, এখানে সব দলের মানুষরাই অবাধে যাতায়াত করেন, তারা ব্যাংকিং পরিষেবা পান। যেহেতু এটি অর্থনৈতিক সংস্থা, তো সেই অর্থনৈতিক সংস্থাতে কোনো দলীয় সিম্বল বা দলীয় প্যাড কখনো ব্যবহৃত হয়নি। আমি দেখলাম যে আমাদের জেলা সভাপতি তিনি নাকি দলীয় প্যাডে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, আগেই নেত্রী বলেছিলেন যে প্যাডে কোনো নেত্রীর ছবি ব্যবহার করতে না, সকলকেই তিনি নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের মান্যতা দেওয়া হয়নি। দলীয় প্যাডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সেই প্যাডে তিনি নাকি প্রার্থী ঘোষণা করেছেন, যেটা আজবৎকাল, আমি প্রত্যেকের সঙ্গে প্রায় কথা বলেছি, আজবৎকাল এই ব্যাংকের ইতিহাসে কখনো হয়নি। কারণ এখানে নিশ্চিতভাবে বিশিষ্ট সমবায়ীরা থাকেন, কিন্তু অন্যান্য কোনো রাজনৈতিক দল সরাসরি একটা স্বশাসিত সংস্থায় প্রবেশ করে না। তো স্বাভাবিক কারণে এটা নিশ্চিতভাবে প্রথম মানুষের কাছে একটা অন্য বার্তা বহন করেছে, দলের ভাবমূর্তি সেই জায়গায় কোথাও না কোথাও আঘাত লেগেছে। আবার যদি মনে হয় যে দলীয় প্যানেলই ঘোষণা হবে, তাহলে এমন কিছু নাম এই প্যানেলে ঘোরাফেরা করছে যেগুলো দেখে আমার সন্দেহ হয়েছে যে শুভেন্দু কয়েকদিন আগে এই জেলার সম্বন্ধে বলেছিলেন যে এখনও নাকি তিনি জেলার সবটাই তিনি দেখভাল করেন, তার কথাতেই সব কিছু হয় এবং ফোনে আলোচনা করে নেওয়া হয়। এই প্যানেল দেখে আমার কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে হয়তো তার সঙ্গে ফোনে আলাপ আলোচনা করেই এই প্যানেল বের করানো হয়। কেন এই প্যানেলে উল্লেখযোগ্যভাবে বিজেপির বিধায়িকার দাদা তিনি জায়গা পেয়েছেন, অথচ সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের নির্বাচিত কাউন্সিলর জায়গা পাননি। আবার এই প্যানেলের 1 নম্বর কেন্দ্রে এমন কিছুজন জায়গা পেয়েছেন যারা তৃণমূলের কবে কাজে লেগেছে আমার ধারণা নেই, অথচ সেই 1 নম্বর কেন্দ্রেই আবার তৃণমূলের তিনজন ওয়ার্ড প্রেসিডেন্ট তারা মনোনয়ন দিয়েছেন। 20 নম্বর, 14 নম্বর এবং 16 নম্বর ওয়ার্ডের পার্টির প্রেসিডেন্ট তারা কিন্তু দলের মনোনয়ন পাননি। তো এর থেকে পরিষ্কার হচ্ছে যে তৃণমূলের প্যানেল কোনটা। আবার 5 নম্বর কেন্দ্রে যান, যে কেন্দ্র থেকে প্রায় বরাবরই একটা কেউ কখনো চেয়ারম্যান, কখনো এক্স চেয়ারম্যান, কখনো ডাইরেক্টর, গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। সেই কেন্দ্রের দিকে তাকালে দেখবেন এই জেলার সবচেয়ে পুরনো যারা আছেন তাদের মধ্যে অন্যতম তরুণ জানা। তিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, দলের গুরুত্বপূর্ণ নেতা, গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতীকের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন এবং তিনি তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন। তিনি জায়গা পাননি প্যানেলে, অথচ একজন বিজেপি মার্কা লোক সেখানে জায়গা পেয়েছেন। আমি মনে করি এছাড়াও দেখবেন মাহমুদ হোসেন জেলার সহসভাপতি, তৃণমূল কংগ্রেসের যদি প্যানেল হয়, নিরপেক্ষ প্যানেল হলে কিছু বলার নেই, যদি তৃণমূল কংগ্রেসের প্যানেল হয় তাহলে নিশ্চিতভাবে মাহমুদ হোসেন দলের জেলার সহসভাপতি, তিনি জায়গা পান না। সেখানে স্নেহাশিস পাহাড়ি গত বিধানসভা, গত পঞ্চায়েত নির্বাচনে নির্দলে তিনি জয়লাভ করেছিলেন। তিনি নির্দলে জয়লাভ করার পরে এই লোকসভা নির্বাচনে তার কেন্দ্রেই প্রায় 700-র বেশি ভোট বিজেপি পেয়েছে। তাহলে নির্দলের ভোটটা বিজেপিকে কে দিলেন? স্নেহাশিস বাবু। সেই স্নেহাশিস বাবু আবার তৃণমূলের প্যানেলে রয়েছেন। তো এই ধরনের প্রশ্ন বহু জায়গায় রয়েছে। পুলিন বাবু রয়েছেন সেই প্যানেলে। পুলিন বাবু, আমি যে ব্যাংকের বর্তমান চেয়ারম্যান, সেই ব্যাংকের ডিফল্টার, বহুদিন তিনি টাকা দেননি, ব্যাংকের পরিশোধ করেননি। তিনি যে স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, মারিশদা জাগরি বাণীপীঠ, সেই বাণীপীঠের বহু টাকা তিনি ব্যাংকের মাধ্যমে লোন নিয়েছেন এবং তছনছ করে দিয়ে এসেছেন। স্কুলের শিক্ষকরা আমার কাছে অভিযোগ জানিয়েছেন। তিনিও আবার এই প্যানেলে আছেন। একটা সমবায় ব্যাংকে এতগুলো টাকার ঋণ খেলাপি, তাকে আবার জায়গা দেওয়া হয়েছে। আবার দেখবেন কাঁথি শহরে ঢুকলে 2 নম্বর কেন্দ্রে এই শহরের যিনি তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দলের কল্লোল ঘোষ, তিনি জায়গা পাননি, অথচ যারা জায়গা পেয়েছেন তাদের সঙ্গে তৃণমূলের দূর দূরান্ত অবধি কোনো সম্পর্ক নেই। এই শহর তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভাপতি, তার স্ত্রী, তিনিও প্যানেলে জায়গা পাননি, কিন্তু এমন কেউ কেউ জায়গা পেয়েছেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত। তো আমার মনে হয়েছে যে যদি নিরপেক্ষভাবে দলীয় প্যানেল ছাড়া বা দলীয় এইভাবে দলীয় প্যাডে না দিয়ে যদি নিশ্চিতভাবে একটা নিরপেক্ষভাবে লড়াই করা যেতে পারত, তাহলে ব্যাংকটা এইভাবে মানুষ প্রশ্ন তুলতো না। সবচেয়ে খারাপ লেগেছে যে একটা কাউন্সিলর জায়গা পেলেন না, সেখানে বিজেপির দাদা সুপ্রকাশ মাইতি, তার নাম ধরেই বলছি, তিনি একদম বিজেপির বিভিন্ন কর্মসূচিতে কখনো কখনো তাকে দেখা গেছে। আমি তো বিধায়িকাকে প্রশ্ন করব যে আপনি বলুন যে আপনার ভাই কোন দল করে, তৃণমূল না বিজেপি? আজকে তৃণমূলের প্যানেলে বিধায়িকার ভাই দাদার নাম প্রকাশ হচ্ছে। তো এগুলো থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ, শুভেন্দু অধিকারী ঠিক কথাই বলেছেন যে এই জেলা তিনি এখনও পরিচালনা করেন, এই জেলার সমস্ত কিছু তার সঙ্গে ফোনে কথা বলে হয়। এটাই তার প্রমাণ দিচ্ছে যে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের আমাদের দলীয় প্যানেল এইভাবেই তৈরি হয়েছে। এবং আমরা যারা দলের জন্মলগ্ন দলের যারা জন্মলগ্ন থেকে আছেন এখানকার মন্ত্রী তিনি, এবং আমি রাজ্য নেতৃত্ব মানে রাজ্য সভাপতিকে ইতিমধ্যে জানিয়েছি, লিখিত অভিযোগ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেব এবং আমাদের কাছে প্রুফ আছে, আপনাকে আমি প্রুফ দেখাতে পারি যে প্রুফে স্নেহাশিস পাহাড়ি, যার নাম বললাম, তার ছেলে এই সৌমেন্দু অধিকারী জয়লাভ করার পরে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করা হচ্ছে এবং সেই ছবি প্রকাশ্যে এসছে, বিভিন্ন মিডিয়াতে সেই ছবি ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই ছবিও আপনাকে দেখাতে পারি যে এই ছবি কি করে আজকে দেখতে পারেন যে এই ছবি, এই দেখুন এই ছবি, এই সেই ছবি যে ছবিতে দেখা যাচ্ছে যে স্নেহাশিস বাবুর একমাত্র পুত্র তিনি সৌমেন্দু বাবুকে নির্দল থেকে তিনি নির্বাচিত হয়েছেন, তার স্ত্রী নির্বাচিত হয়েছেন। নির্দলে নির্বাচিত হওয়ার পরে সৌমেন্দু অধিকারী জেতার পরে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন, সম্বর্ধনা জানাচ্ছেন। সেই স্নেহাশিস বাবু আবার তৃণমূলের প্যানেলে রয়েছেন। তো এগুলো একটা আমরা পরিষ্কার হয়ে গেছে যে আজকে যারা প্যানেল ঘোষণা করেছেন তারা নিশ্চিতভাবে হয়তো, এবং যিনি অফিসিয়াল অফিসিয়াল বলে প্যানেল করেছেন, কিসের অফিসিয়াল? আমি চিন্তামণিবাবুকে বলি, চিন্তামণিবাবু যখন চেয়ারম্যান ছিলেন, এখন তো তিনি চেয়ারম্যান নয়, অফিস থাকলে তো অফিসিয়াল, অফিসিয়ালের মানেই বোঝেন না তিনি কি ব্যাংকের চেয়ারম্যান। অফিসিয়াল মানে হচ্ছে অফিস থাকতে হবে ব্যাংকের, এখন তো অফিস নেই, কিসের অফিসিয়াল? তিনি শুভেন্দু অধিকারীর সবচেয়ে ঘনিষ্ঠ লোক। যদি শুভেন্দু অধিকারীর কোনো ঘনিষ্ঠ লোক থাকে এবং ব্যাংকে শুভেন্দু অধিকারী চেয়ারম্যান, তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন, নিরুপায় ছিল শুভেন্দুকে সরিয়ে তিনি পদের লোভে চেয়ারম্যানে বসেছিলেন অল্প কিছুদিনের জন্য, কিন্তু আবার তলে তলে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রেখে এই ধরনের কর্মকাণ্ড তিনি করছেন।
গত মাসের 4 জুন লোকসভা ভোটের নির্বাচনে কাজ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হারের কারণ হিসেবে অনেকেই মনে করেছিলেন কোথাও না কোথাও বিরোধীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন কিছু তৃণমূল নেতৃত্ব। সেই রেশ কাটতে না কাটতেই আবারও শুরু হলো চর্চা। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন প্রসঙ্গে অ্যাপোলো আলী বলেন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংক এই মুহূর্তে পূর্ব ভারতের বৃহত্তম আরবান ব্যাংক, যেখানে মোট ভোটার সংখ্যা 82,074 জন। এটা ত্রিস্তরের নির্বাচন। প্রথমে মেম্বাররা ডেলিগেটসকে নির্বাচন করে, ডেলিগেটসরা আবার ডাইরেক্টরকে নির্বাচন করে। আমাদের 15টা ডাইরেক্টর সিট, আমাদের টোটাল 16টি ব্রাঞ্চ রয়েছে।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংক হচ্ছে এই মুহূর্তে পূর্ব ভারতের বৃহত্তম আরবান কোঅপারেটিভ ব্যাংক। তো এই ব্যাংকের যে নির্বাচনী যে এরিয়া অফ অপারেশনটা, সেটা হচ্ছে এন্টায়ার ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। তো সেখানে আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে 82,074 জন।
এবং এটা হচ্ছে ত্রিস্তরীয় ইলেকশন। প্রথমে আপনার মেম্বাররা ডেলিগেটকে ইলেক্টেড করেন, তারপরে ডেলিগেটরা ডাইরেক্টরকে ইলেক্টেড করেন। আমাদের অ্যাকর্ডিং টু আমাদের বাইলস আমাদের 15টা হচ্ছে ইলেক্টেড ডাইরেক্টরের সিট এবং তার জন্য তার আগে আমাদের সমবায় আইন ধরে প্রতি 750 জনে একজন ডেলিগেট, এই হিসেবে আমাদের 110টা হচ্ছে ডেলিগেট সিট। অর্থাৎ 82,074 জন প্রথমে 110 জন ডেলিগেট নির্বাচন করবেন এবং 110 জন নির্বাচিত ডেলিগেট 15 জন বোর্ডের মেম্বারকে নির্বাচিত করবেন পরবর্তীকালে। সেটা নয়, এবারে কেন তারা করছেন না সেটা আমাদের জানা নেই। তো সমগ্র নির্বাচনী প্রক্রিয়াটা কন্ডাক্ট করছেন কোঅপারেটিভ ইলেকশন কমিশন। ব্যাংক বলে দিয়েছিল before expiry of the board 2022 সালে কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে নিয়মগতভাবেই তাদের কাছে দিয়ে দিয়েছিলেন যে আপনারা ইলেকশনটা করে দিন এবং সেই অনুযায়ী এটা এই নির্বাচন প্রসেসটা চলছে। এবারে ইনারা কেন অংশগ্রহণ করেননি এটা তো সম্পূর্ণভাবে তাদের ব্যক্তিগত ব্যাপার। ওটা তো আমাদের যে একটা নোটিফিকেশান যেটা ওনারা করেছেন, ডেলিগেট নির্বাচনের নোটিফিকেশানটা হয়েছে 10/6/2024-এ। সেই নোটিফিকেশান অনুযায়ী এখন তো আজকে হচ্ছে লাস্ট ডে অফ নমিনেশন, এরপরে আপনার কালকে স্ক্রুটিনি আছে, পরশুদিন উইথড্রয়াল আছে। এই বেসিসে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ডেলিগেট ইলেকশন শেষ হবে 25শে আগস্ট 2024 ভোট গণনার মাধ্যমে,
প্রায় 2 মাসে।
2 মাস। এরপরে আপনার এজিএম এর মাধ্যমে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর সিলেকশন হবে। তার জন্য আবার কিছু স্পেসিফিক টাইম লিমিট সেট করা আছে কোঅপারেটিভ ইলেকশন কমিশনে। সর্বসমেত আমরা আশা করছি যে যদি প্রসেসটা ঠিকঠাক করে চলে, হোপফুলি আমরা অক্টোবরের মধ্যে নতুন বোর্ড পেতে পারব। এখানে আমরা তো মানে আমাদের লোকাল থানা, কন্টাই থানাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, সাফিসিয়েন্ট তারা পুলিশ পার্সোনাল দিয়েছেন এবং এসডিপিও সাহেব নিজে এসে টোটাল ম্যাটারটা মনিটরিং করেছেন। ডিএম সাহেবকেও আমরা মিট করে বলেছিলাম, ওরা সিকিউরিটির অংশটা ওরা ঠিকঠাক করে দেখছেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে এবং এখনও অবধি আমাদের কিন্তু এরকম কোনো ঝগড়া অথবা কোনো রকম কোনো হানাহানি মারামারির কোনো ঘটনা কিন্তু এখনো অবধি ঘটেনি। খুব পিসফুলি প্রসেসটা এগোচ্ছে।
এইটা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের কতগুলো ব্রাঞ্চের ভিত্তি করে নির্বাচন করা হচ্ছে?
আমাদের টোটাল ব্রাঞ্চ হচ্ছে 16টা। এই 16টা ব্রাঞ্চের সমস্ত মেম্বার যারা গোটা আমাদের যে এরিয়া অফ অপারেশন, মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট জুড়ে সেখানে আছেন, তারা সবাই অংশগ্রহণ করছে।
এ প্রসঙ্গে উত্তম বারিকের মন্তব্য, চিরাচরিত প্রথা অনুসারে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে যারা বোর্ড পরিচালনা করছেন তাদের নেতৃত্বে অফিসিয়াল প্যানেল তৈরি হয়। বর্তমান বছরে হাইকোর্টের তত্ত্বাবধানে যে নির্বাচন রয়েছে সেখানেও ব্যাংক তার অফিসিয়াল প্যানেল ডিক্লেয়ার করেছে।
হ্যাঁ, নির্বাচনের অফিসিয়াল প্যানেল ডিক্লেয়ার হয়েছে। যারা সমবায় ব্যাংক পরিচালনা করতেন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চিরাচরিত প্রথা অনুসারে যারা বোর্ড পরিচালনা করতেন তাদের নেতৃত্বে অফিসিয়াল প্যানেল তৈরি হয়। সেই চিরাচরিত প্রথা মেনে বর্তমান বছরে হাইকোর্টের তত্ত্বাবধানে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনেও ব্যাংক তার অফিসিয়াল প্যানেল ডিক্লেয়ার করেছে। শুভেন্দুবাবু এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, পরবর্তীকালে অনাস্থা এনে শুভেন্দুবাবুকে সরিয়ে চিন্তামণিবাবু ভাইস চেয়ারম্যান ছিলেন, তার নেতৃত্বেই ব্যাংক পরিচালিত হয়েছিল। আবার অফিসিয়াল প্যানেল তার নেতৃত্বেই তারা পরিচালক মণ্ডলীতে যারা ছিলেন তারাই ঘোষণা করেছেন। আগামী দিনে নির্বাচন হলে নিশ্চিতভাবে ব্যাংকের অফিসিয়াল প্যানেল জয়যুক্ত হবে, ব্যাংকের গ্রাহকদের স্বার্থ সুরক্ষিত হবে। হয়তো ওনার কোনো ব্যক্তিগত কারণ থেকে সরে গেছেন, তার কারণ এখানে তো দলীয় কোনো ব্যাপার নয়, সমবায় শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে তিনি কেন সরে গেছেন তার উত্তর নিশ্চিতভাবে তিনি দিতে পারবেন। অফিসিয়াল প্যানেল ব্যাংক পরিচালক মণ্ডলীতে যারা ছিলেন তারা ঘোষণা করেছেন। নিশ্চিতভাবে যারা ব্যাংকের গ্রাহক আছেন, যারা দীর্ঘদিন ধরে ব্যাংককে সুনামের সাথে পরিচালনা করেছেন, ব্যাংকের ঐতিহ্যকে আজকে দক্ষিণ ভারতের একটা জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, সম্ভবত সর্বভারতীয় ক্ষেত্রে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক 22 নম্বর জায়গায় রয়েছে। তো নিশ্চিতভাবে সেই স্বার্থকে যারা অক্ষুণ্ণ রেখেছেন, ঐতিহ্যকে যারা বহন করে নিয়ে চলেছেন, নিশ্চিতভাবে সমস্ত গ্রাহকরা তাদের প্রতি আস্থা রাখবেন। আর ব্যক্তিগত পছন্দ অপছন্দের জায়গা থেকে হয়তো কেউ কোনো জায়গায় নমিনেশন করেছেন, হয়তো প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার কারণ সংসদীয় গণতন্ত্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার সকলেরই রয়েছে, সকলে নিশ্চিতভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে গ্রাহক যারা আছেন তারা আসল পরিচালক কারা করবেন, কাদের দ্বারা ব্যাংক পরিচালিত হলে সুষ্ঠু স্বাভাবিক অবস্থা এবং তার ধারাবাহিকতা বজায় রাখবে, তার ঐতিহ্যকে বজায় রাখবে, গ্রাহকরাই আগামী দিনে বেছে নেবেন। দেখুন, বিভিন্নভাবে কোনো রাজনৈতিক দলের প্রতীক এখানে ব্যবহার করা হয় না, কোনো রাজনৈতিক দল কর্তৃক প্রচারিত আমার এই প্যানেল এটাও ব্যবহার করা হয় না কখনো। তো সমবায়ের ক্ষেত্রে বিভিন্নজন গ্রাহক প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, সংসদীয় গণতন্ত্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার সকলেরই রয়েছে। তবে যারা গ্রাহক আছেন তারা তাদের যোগ্য ব্যক্তিকে নিশ্চিতভাবে বেছে নেবেন। আর যারা আজকে ব্যাংক পরিচালনা করেছেন চিন্তামণি বাবুদের নেতৃত্বে, আজকে এই ব্যাংকের সুনাম অক্ষুণ্ণ রয়েছে এবং তার ঐতিহ্যকে একটা ধারাবাহিকতার বজায় রেখেছেন। তো নিশ্চিতভাবে মানুষ সেই প্যানেলের উপরেই আস্থা রাখবে।
এই প্রসঙ্গে কনিষ্ক পন্ডা বলছেন, কোঅপারেটিভ ব্যাংকের যে আয় ব্যয় এবং এর যে ফিনান্সিয়াল স্ট্যাটাস তা এশিয়ার ব্যাংকের সঙ্গে তুলনা করা যায়। এই ব্যাংকের যে অর্থনৈতিক অবস্থা সমৃদ্ধ করেছেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। এই ব্যাংক কোনো পলিটিক্যাল ব্যাংক নয়, এখানে পলিটিক্যাল কালার লাগিয়ে তৃণমূল লড়ছে।
ব্যাপারটা হচ্ছে এটা পূর্ব ভারতের 1 নম্বর কন্টাই কোঅপারেটিভ ব্যাংক। আয় ব্যয় এবং এই যে ফিনান্সিয়াল স্ট্যাটাস, সেটা এশিয়ার ব্যাংকের সঙ্গে তুলনা করা যায়। তো এই ব্যাংকের প্রভূত যে আজ অর্থনৈতিক অবস্থা সমৃদ্ধি করেছে তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। তো আজকের এই ব্যাংক কিন্তু কোনো পলিটিক্যাল ব্যাংক নয়, এখানে পলিটিক্যাল কালার লাগিয়ে তৃণমূল লড়ছে ঠিকই, কিন্তু এটা সমবায়ের ব্যাংক, সাতরঙার পতাকার তলেই এই ব্যাংকটা হয়। তো সুতরাং এখানে রাজনৈতিকভাবে দেখা যাচ্ছে তৃণমূল প্যাডে লিখে দিচ্ছে একটা, তৃণমূলের বাইরে আরও দুটো, এইভাবে তারা রাজনৈতিককরণ করছে। আমরা কিন্তু যারা সমবায়, যারা আমরা জিতেছি বা আবার কন্টেস্ট করছি, আমরা কিন্তু অরাজনৈতিকভাবে সমবায় মানুষের কাছে আমরা পৌঁছাতে চাইছি, যাতে সমবায় প্রতিষ্ঠানটা সুন্দর সুষ্ঠুভাবে কাঁথি শহর শুধু নয়, এই কাঁথির নামকরণ অর্থাৎ কন্টাই কোঅপারেটিভ যে ব্যাংক, এটা হাওড়া, ঘাটাল, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, টোটাল প্রায় পশ্চিমবঙ্গ কভারেজ করেছে। তো সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে কন্টাই নামটা যে বিখ্যাত হয়েছে এই ব্যাংকের মাধ্যম দিয়ে, বিখ্যাত বিভিন্ন জায়গা দিয়ে হয়েছে, কিন্তু সমবায় ক্ষেত্রে বিখ্যাত হয়েছে এই ব্যাংকের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। না, ব্যাপারটা যে সমবায় ভোট, এখানে ট্র্যাডিশনালি শুভেন্দুবাবুর যে গতি, শুভেন্দুবাবুর যে কার্যপ্রণালী, সেই কার্যপ্রণালীকে টেনে নেওয়ার জন্যে অনেক মানুষ দাঁড়িয়েছেন, সমবায় মানুষ, যারা শুভেন্দুবাবুর পথকে অনুসরণ করে তিনার ব্যাংক পরিচালনার যে ট্যাকটিস, সেটা আরও যাতে ভালো করে হয় তার জন্য অনেকেই দাঁড়িয়েছে। তো ওনারা দাঁড়াননি এটা মানে এই নয় যে ওনারা এতে ইন্টারেস্টেড নয়, ওনারা ইন্টারেস্টেড নিশ্চিতভাবে, কারণ সমবায় ব্যাংক উনার হাত ধরেই আজকে এত বড় জায়গায় পৌঁছেছে। সুতরাং শুভেন্দুবাবুর চোখ আছে এবং শুভেন্দুবাবু কিছু না করলে এ ব্যাংকে তো কিছু হয় না। শুধু ব্যাংক নয়, সারা পূর্ব মেদিনীপুর জেলায় শেষ কথা শুভেন্দু অধিকারী বলে। তো শুভেন্দুবাবুর এলাকার ব্যাংক, সেই ব্যাংকে ওনার নিশ্চিতভাবে এই খেয়াল আছে কে দাঁড়িয়েছে কি করছে। এটা সমবায় ব্যাংক জিতার পরে তারপর চিন্তা ভাবনা করা হবে কিভাবে কিভাবে ব্যাংক পরিচালনা করা হবে।
আপনার নাম?
আমার নাম কনিষ্ক পণ্ডা, আমি জেলা বিজেপির উত্তর এবং দক্ষিণে কো ইনচার্জ।
জেলার অপ্রতিদ্বন্দ্বী ও অদ্বিতীয় বাংলার আনন্দ বাংলার ঘরে।
পিস আনন্দ বাংলা।